Fullora মায়ের মন্দিরের মেলায় এইসবও বিক্রি হয়। খাট, যার যা প্রয়োজনীয় জিনিস লাগবে সে এখান থেকে নিয়ে যেতে পারো Labhpur এর Fullora মেলায়। একটু দরদাম করে অল্প স্বল্পতে হয়ে গেলেও হতে পারে। দরজা অব্দি বিক্রি হচ্ছে, ভালো সিস্টেম তো।
আমরা Fullora মায়ের মন্দির এসে মেলা চলে এলাম। এই মেলাটা Fullora মায়ের এই মাঘী পূর্ণিমাতেই হয়, বেশ বড় মেলা হয়। এই মাঠটা অনেক বড়, সেই জন্য ভিড় বোঝা যায় না, কিন্তু বেশ বড় রকমের মেলা, কি না পাওয়া যায় না এই মেলায়। আমি মেলাটা একটু ঘুরতে লাগলাম, সব রকম জিনিস এই মেলায় পাওয়া যায়। আমি না এই মেলা দেখছি আর আমার ওই ছোটোবেলার কথা কিছু মনে পড়ছে, যে ছোটোবেলায় যেমন মেলা আসতাম মা বাবাদের হাত ধরে, যে সব কিছু দেখতাম, সেই মেলা আমি অনেক বছর পর আবার এই এলাম। তবে সেই ছোটোবেলার মতো সেই আনন্দটা কিন্তু পেলাম না সেইভাবে, কোথাও যেন মনে হচ্ছে একটু ফিকে ফিকে। সেই ছোটোবেলার যে মেলার আনন্দ, সেই আনন্দটা আমি এখন আর পেলাম না। সেই আগেকার বাচ্চাদের যে আনন্দটা ছিল মেলা দেখার, এখনকার বাচ্চাদের সেই ভাবটা নেই। খুব কম সংখ্যক বাচ্চারাই মেলায় আসছে এখন, কারণ এখানে মেলাটা এই Labhpur এর আশেপাশে যারা আছে তারাই হয়তো দেখতে আসছে, কিন্তু আগেকার দিনে আমরা অনেক দূর দূর থেকে এই মেলা দেখতে আসতাম, আর তখন বেশ ভালোও লাগতো এইসব মেলা দেখতে। প্রচুর জিনিস মেলায়, খুব সুন্দর সুন্দর। আসলে আগে তো মেলা ছাড়া এইসব জিনিস পাওয়া যেত না, এখন প্রচুর দোকানপাট, শহরে যাওয়ার ইজিলি ব্যবস্থা, সেই জন্য এখন মেলাতে ভিড়টা কম। নাহলে আগে এই মেলার জন্যেই মানুষ কিন্তু অপেক্ষা করে থাকতো যে কখন মেলা আসবে, মেলাতে আমি এই জিনিসগুলো কিনবো, একটা তার লিস্ট হতো। কিন্তু এখন আর সেটা হয় না, কারণ এখন সব অনায়াসেই পাওয়া যায়। মেলা ঘুরছি, তারই ফাঁকে ফাঁকে এই টাইম পাস, যেটাকে আমি বলি বাদাম, সেই বাদাম একটু নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। তো মেলা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে অনেকটাই কিন্তু মেলা হাঁটছি, কিন্তু বুঝতে পারছি না যে কতটা হাঁটলাম, কিন্তু বেশ ভালোই মেলার ভেতরে হাঁটা হচ্ছে, কারণ অনেকটা রাস্তায়। এটা যদি আমি খালি রাস্তায় হাঁটতাম প্রচণ্ড বলতাম পায়ে ব্যথা এই ব্যথা, কিন্তু যাক মেলাটাকে খুব এনজয় করছিলাম। এখানে একটা চায়ের স্টলও দিয়েছে, কি সুন্দরভাবে ফুলগুলো সাজানো। এই ফুল দেখে আমার মা আবার লোভ সামলাতে পারছিল না, আমার মাও একটু দেখাদেখি করতে লাগলো, দরদাম করতে লাগলো। মায়েরও কিছু একটা নেবার ইচ্ছা ছিল, কিন্তু নিতে পারলো না, হয়তো দামে দরে হলো না, অনেকেই দাম দর করছে, হচ্ছে না। আর এই জিনিসটা আমার খুব প্রিয় জিনিস, আমার খুবই ভালো লাগে। এই যে চাবির রিং বলো, কোনো প্রয়োজনীয় ছোট ছোট জিনিস এর মধ্যে আটকে খুব সুন্দর রাখা যায়। এনার কাছে এই যে জিনিসগুলো আছে না, সবগুলোই আমার বেশ লোভনীয় টাইপের জিনিস, খুব সুন্দর সুন্দর ওনার কাছে জিনিস ছিল। তারপরে ঘুরতে ঘুরতে পুরো খাবারের স্টলের দিকে এলাম, প্রচুর খাবারের স্টল দেখছিলাম। একটা বেডিং স্টোরেরও দোকান দিয়েছে দেখলাম, খুব সুন্দর। আমি না এই সরকার লেখাটা দেখে একটু ইয়ে হলাম, বাবা সরকার আমার নামের সঙ্গে টাইটেলের সঙ্গে কত মিল। দেখো রং বেরঙের পানের মশলা সাজানো। এই পান মশলা আগে দেখলে খুব লোভ হতো যে পান খাবো পান খাবো। তারপর এই সেই নাগরদোলা দূর থেকেই আমি দেখি, আমি মনে হয় একবার কি দুবার চেপেছি, কারণ এটা চাপা মানে যত না আনন্দদায়ক, ওপরে ওঠার পর বেদনাদায়ক, খুব কষ্ট হয়। তো দূর থেকেই দেখলাম। আর আগেকার সব কথা মনে পড়ছিল নাগরদোলায় চাপার। একেই বলে বাবার মেয়ে, বাবাকে মেয়ে সাহায্য করতে এসছে।
আমরা পাঁপড় কিনতে এসেছি, দাও পাঁপড় দাও, একটা করে প্যাকেট, একটা করে ইয়ে ধরি, দাঁড়াও পড়ে যাবে না, তাহলে আবার কেনাই হয়ে যাবে। পাঁপড় খাবো, চলো আমরা পাঁপড় খেয়েছি তিনজনাতে। বাবা ভালো করে পাঁপড়টা খেয়ে নিল। মেলা এসছি, পাঁপড় না খেলে তো হবে না। মা তো ভেঙে নিলা নাকি? চলো চলো আমরা পাঁপড় খেতে খেতে এবার বাড়ি যাবো। এখানেই আমাদের Fullora মায়ের জায়গা আসা সমাপ্ত হলো। এবার বাড়ির দিকে রওনা দেবো। আমার বাবা পাঁপড় খাচ্ছে, বাবারও ভিডিও বানানোর নেশা লেগে গেছে।